যেদিন সেভেন সিস্টার আমরা দখল করবো সেদিন হবে বাংলাদেশের বিজয় দিবস যেহেতু গতকালকে ষোলো ডিসেম্বর গেছে ভারত দাবি করছে না ভারতের বিজয় দিবস দাবি করতে পারে কারণ তাদের কাছে আত্মসমর্পণ করছে বাংলাদেশে পাকিস্তানি সেনাবাহিনী আমাদের কাছে তার করে নাই তাহলে আমরা সেই বিজয় দিবস ক্যাম্পে পালন করি এসব তো মিলাইতে পারি না সব কিছু ফেস লাগিয়ে দিচ্ছে শেখ মুজিবের এই শেখ পরিবার সব লাগাই দিছে বিশ্ববাসী বিয়ে করছি আমি বাছুর কর সামনের এবং আমার ক্যাম্পে শেখ মুজিবের আওয়ামী লীগ প্রত্যেকটা সেক্টরে এই ইতিহাসের পেস লাগে রাখে দিচ্ছে সাহায্য যুদ্ধ কোনো যুদ্ধ করেই নাই তার পরিবার তো করেই নাই তারা আরও উল্টা ইতিহাসকে বিকৃত করে রেখে দিচ্ছে কাজে প্রকৃত ইতিহাস আপনাদের সামনে আপনারা মিডিয়ার বাইরে যারা আছেন তারা তিনি ধরবেন ভারতে যে টেকনোলজি বুঝেন ভারতের আমি যারা আছে খালি একবার যুদ্ধ লাগলে চীনে খামছাড়বে পাকিস্তান খামচাইবে ভুটান নে সবাই খামচাবে আমরাও খামছামো ভারত আমাকে পারবো না ভারতের নাই ভারত খায় এলো গরুর গোমাত্র আমরা খাই গরুর গুস্থ গরুর গুস্ত পাওয়ার বেশি না গরুর মুতে পাওয়ার বেশি খেলা হলে দেখা যাবে খেলা লাগি থাকে একবার খেলা হলে দেখা যাবে আমি ষোলোকাল থেকে ষোলো ডিসেম্বর বিজয় দিবস পালন করছিলাম কালকে হঠাৎ করেই দেখি যে মোদী দাবি করছে তাদের বিজয় দিবস আরও অন্যান্য ব্যক্তিরা দাবি করছে তাদের দেশে যখন আমি একটু গাড়াগাড়ি করলাম দে আত্মসমর্পণ করলো না কার কাছে এখন আমি গাড়াগাড়ি করে দেখি যে আত্মসমর্পণ করলো ভারতের কাছে তো যুদ্ধরা একই লোকে তাহলে আমাকে তো সিলিন্ডার করে না তো আমি এরা বুঝতেছি না আসলে যুদ্ধটা কার কার কিছু এখন বুঝতেছি না মানে টোটালি একটা ফেস লাগাই ধুয়ে দিচ্ছে এটা শেখ মুজিবের এই গাদ এই গাদদ্বারে ক্লিয়ার করে না আবার এই গাদদার যুদ্ধ মধ্যে ছিলও না এখন টোটালি সব কিছু গেছে গেছে আওলাই এখন তো বিজয় দিবসের সামনে ফালন কর্মু কেমনে ফালন কর্মু কেন আমার কাছে তো আমার কাছে তো পাকিস্তানি কেউ সিলিন্ডারই করলো না আত্মসমর্পণই করলো না করলো ভারতের কাছে মাঝখান কি কী হয়েছে না হয়েছে তবে আমাদের যুদ্ধ চলমান আমাদের বুঝে গেছি আমাদের মূল লড়াইটা হবে ভারতের সাথে ভারতের আধিপত্য যদি মৃত্যু করবো আমরা দখল করে নিব সেদিন আমরা বিজয় দিবস উদযাপন করব ইনশাল্লাহ সেদিন আমাদের বিজয় আমাদের মিছিলের উদ্দেশ্য হচ্ছে আপনারা জানেন ইতি পাঁচে আগস্টের পরে আমাদের দেশে যত বড় বড় মাফিয়া বড় বড় খুনি সন্ত্রাস ক্যাডার মাস্তাল লুচ্চা দর্শক সকলে ভারতকে থেকে আশ্রয় নিয়েছে তার মানে আমরা ধরে নিয়েছি এখন ভারত একটা জঙ্গলি রাষ্ট্র বাংলাদেশের যেহেতু সকল অপরাধী অপরাধী অপরাধীদেরকে তারা সাহায্য করতেছে কাজেই তারা একটা জঙ্গলি রাষ্ট্র এই খুনি রাষ্ট্রের কোনো দূতাবাস বাংলার জমি আমরা থাকতে দেব না বিগত সতেরো বছরে এই ভারতীয় গোয়েন্দা সংস্থার র এই দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে অনেক গুম হত্যাকাণ্ড ঘটিয়েছে ইলিয়াস আলী সহ এরকম অনেক অনেক ফিগারকে তারা হত্যা করেছে কাজেই এরা জাতির সামনে সারা বিশ্বের সামনে আজকে স্পষ্ট ভারত একটি সন্ত্রাসী রাষ্ট্র জঙ্গলি রাষ্ট্র এই রাষ্ট্রের দূতাবাস বাংলার জমিনে আমরা থাকতে দেবো না দেবো না দেব না